কি কাম দিছি ক্যাপ্টেন আমার কাজ হইলে আমার ফুল চোরের টিম যেবিলেও ঘরে হান্ডার নিয়ে লাগবে তা তুমি হারো রা কি খুশি কি খুশো হিং খুঁজছে ঘরের মধ্যে আনবো এটা খুঁজছে তুমি ঘরের মধ্যে আনতে পারবা হ্যাঁ 90 সালের কাম বাদ দে পুরনো কাম বাদ দে একটু মঠানো কি মাটির ঘর আছে যে তুই খুঁজছে ভিতরে আনবি এমন তো সব বিল্ডিং বিল্ডিং খুঁজছে তুই আনতে পারবি এখানে যে তুই খুঁজতে আছো এখানে তো পায়খানার ট্যাঙ্কি থাকতে পারে তা তুই বাইং গিয়া পায়খানা ট্যাঙ্কিতে দুঃখিয়া কি আনবি আমার একটু কদি তাহলে কি হরমু কিয়ার মানে তোর ইঞ্জিনিয়ারিং ক্লাস হরা লাগবে তোর আগে বোঝা লাগবে না যে একটা বাড়ির কোহানে কি আছে তুই যে এখানে খুঁজতে আছো এখানে পায়খানার ট্যাঙ্কি আছে না পিলার আছে না বিম আছে না কলাম আছে না রড আছে ঠিক আছে কি বললাম যে তোর সামনে একটা বিল্ডিং তুই কি দেখতে আসো বিল্ডিং হালার ফলা হালার ফলার বেরেনের মধ্যে বিষ্ঠা বড়া বিষ্ঠা বেরেন তাহলে কি তুই দেখতে আসো হনে পিলার রড বিম কলম পায়খানার ট্যাঙ্কি বলতে পারছো জয় উস্তাদ হ্যাঁ জয় উস্তাদ তুমি কি হারো কৌরব তেল মাই কেন ওতে গেস্টে বাড়ি চুরি করতে গেলে গেস্টা ধরতে না পারে তেলের লিটার জানো কত 400 টাকা লিটার 400 টাকা তেল মাইকে তুই যদি 200 টাকা চুরি হয় কেন পোষাই এখন তোমার চুরি করতে গেলে কোমরে একটা মগ রাখ তুইবে কেন ওস্তাদ মগ রাখবো আর মগ থাকবে কি বিষ্ঠা থাকবে কিসের বিষ্ঠা উস্তাদ কুকুর না বিড়ালের মানের বিষ্ঠা যদি গিরস্তে তোমারে ধরতে যায় মগের দিয়ে বিষ্ঠাটা উড়াই যদি দেখাও যে আমার হাতে বিষ্ঠা দাঁড়িয়ে মারিয়ে দিম পুলিশও আইবে না পুলিশও আইবে না দাদা আমার অভিজ্ঞতা আছে ইয়াত ভুঙ্গে দেখ কত আগে মারছি এখনও কিন্তু অভিজ্ঞতা আছে এই এই টাইম ফর আফ্রিকা যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে গিরাস্ত যদি টের পাইয়ে যায় সে রান্দা করে দৌড়ের আগেই তোমার যাইতে হবে সেখানে এইবার আসি আসল কথায় রামদা করে গেলাম কিন্তু দর্মন ডাকি রামদা করে কি থায় দাও আর বডি নিরস্ত যদি দাও বা বডি হাতে নে জাগা জায়গা একটা কোপ দিয়ে বয় তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না হারি তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না এই জিন তোমার ফস করি আগে দাও বডি হাতে লইতে ঠিক আছে আস্তে কাম করো জানেন কিছু বলবা

সরদার আছলামু আলাইকুম আলাইকুম আসসালাম হন সবাই আমার এই টিমের বিটিআর আমি কোনো অপরিপক্ক সোর এলাও করি না পূর্ব প্রস্তুতি ছাড়া আমি কোনো চুরি সম্পূর্ণ করি না কারণ আমি এই চুরি বিদ্যা রূপারে পিএইচডি নিছি উনিশশো সালে তাও শুধু কলি চেচা হইতে উড়ে বাবা হেই আমল হে আমাগো চুরির পেচার একটা আলাদা মানি যে শুধু চাহাই নহে বলিউডের বড় বড় সুপার স্টার আমাগো এই চুরি পেচা লইয়া গান পর্যন্ত বানাইছে খুন্দন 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 হ্যাঁ তোমরা ওই গান্ডা হলো না सोरी सोरी माल तेरा चुराएंगे टी डिंगे डिंग डिंग टीग डिंगे डिंग डिंग अपना तुझे हम बनाएंगे टी डिंगे डिंग डिंग डिंगे डिंग धीरे धीरे घर तेरा जाएंगे टी डिंगे डिंग दिन टी डिंग डिंग जा माल लेके आएंगे टी डिंगे डिंग टी डिंग এই দিনে চুরি পেশারে আমাগো সম্মান করতে হইবে হে যে না তোমাগো এই ডিজিটাল যুগের বলিউড সুপার স্টার তোমায় এই সুরিবিদ্যার গান্ধীজের ক্যারিয়ার শুরু হচ্ছে কোন সুপারস্টার সর্দার কুমার সুরা কেমলের সুরেরা চলে চুরা কেমলের सोरे रा सोले डर डर डंग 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 <laughs> आमों को बिजा माहौत बिजा पेट के बालों को रिएक्टर निन्याओ सरदार अस्थाला मुआवजे ए उद्योगन भाई ये माल तक तो हो गया और सासी ये तीन छुट्टा कैसी की बोले तीन छुट्टा हाँ ए माल तक तीन छुट्टा हुआ है আরে সাসি আমার ফ্রেস তাজা মালটা এ 300 টাকা কেজি এর নিচে হইবে না আবার 300 300 300 এ আমার গো আড নাই আট বন্ধ থেকে তো গো আডি আইছি বুললে তুই ঠাই দিবি মালটা দিয়া আরে সাসি কি ঠাইলাম মালটা 300 টাকা কেজি আপনার পছন্দ হইলে নেন আর না পছন্দ হইলে আইতে যান তুই কি কাও আই তুই কাও কি তুই আরে ভালো মুসিবতে পড়লাম তো এ আপনি মাতারি মানু আপনার গলা এত জোরকা হ্যাঁ এ মা ওয়াইপো

আমার মনে গেছে আমি বোঝদারি নাই ওই যে সাথি আমার মাফিরে আমি আর সিনদারি নাই এই চাইয়া দেখ তোর কোনো ক্ষমা নাই তুই আমার অপমান হচ্ছো এ তোরে কোফামু এক ছের কোফামু এ ওর কোনো ক্ষমা হইবে না ওরে যদি ক্ষমা কর দিয়া দাও তাহলে আমি তোমার সংসার হরমু না বাপের বাড়ি চলে যাবো এবাক তো কি এই শেষ বয়সে আমি বউ খুব এই বয়সে আমার রে কেউ মাইয়া তোর কোনো ক্ষমা নাই তুই আমার বউ রে বাজারে মানের সামনে নেবাইলি অপমান করছ আমার এই চোর ট্রেনিং সেন্টার বাড়ির মান ইজ্জাত সাথে মিচ্ছা গেছে তোরে আমি শাস্তি অবশ্যই দিম

আর ওই বউ ল্যাবা আমার বান্দি খাগামু আমার খাল বাদি না দাও আমার कपूर দাও আমু তোমার कपूर দাও আমু ও সাথ আমনেতে কিছু করেন আমারে কোন মইলে কি না তোর শাস্তি হইল রাইয়া আমার উডানে একটা বাস পোটা থাকবে এই বাসের মাতা একটা গামছা বান্দা থাকবে তুই এই বাসটা ভাইয়া ওই গামছা নামাইতে পারলেই তোর শাস্তি শেষ। ইকো বাসবে এই গামছা নামাইতে। এটা তো দুনিয়ার এক সৌস্তক। ওই বাছে মহা탁 পেশো সাতকাল। তুই যদি শাস্তি না নিতে চাও তার söyle দা। আমার ছেলেপলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নেবে বুস্তানে বিয়ানে এ মঙ্গলু আ দাদা আমি তো আছি আপনারই উঠোনে রে কো নাই জাগা দিবেন बेटा লোক আগে উর্দু নি কম মে ওস্তাদ যেই কথাটা কইছে সে নিজেই পালাইছে মাশাল্লাহ গত তিন চার বছরের তুলনায় আমাগো এইবার ফসল ভালোই হয়েছে তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি সামনের মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাগো ফসল কাটা শুরু করব কিন্তু অনেকেই আছে যারা প্রথম সপ্তাহে ফসল গড়ে উড়াইতে পারবে না যেহেতু সামনে ঝর হওয়ার সম্ভাবনা আছে তাই আমরা সবাই যার ফসল আগে কাটা হইবে সে যাইয়া তার পাশের খেতে যার ফসল কাটা হয় নাই তাকে সাহায্য করবা ঠিক আছে হ্যাঁ ঠিক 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 চাচা এই বছর তো মাসাল্লা সবার ফসল ভালোই হয়েছে আমি তো ভুল সার প্রয়োগ করার কারণে আমার ফসল ভালো হয় না এই বছর তো আমার উঠবে হচ্ছে সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যাবে আমার এবছর যেহেতু কয়েক বছরের তুলনায় ফসল সবারই কম বেশি ভালো হয়েছে তুমি যদি এবার ভালো ফসল করতে পারো নাই তুমি চিন্তা করো না সবাই মিলে কম বেশি সাহায্য করবা যাতে ওর খোরাকির ব্যবস্থাটা হয় আলহামদুলিল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ এই যে আমাগো মধ্যে একতা এই একতার কারণে গত বিশ বছর যাবত আমাগো এই গ্রামে কোনো পুলিশ আয় নাই আমাগো গ্রামের কোনো ব্যাটাগো কোচ কাচারিতে দৌড়ান লাগে নাই আমরা আমাগো সমস্যা নিজেরা সমাধান করি যেহেতু গত দুই তিন বছরের তুলনায় এই বছর ফসলটা অনেক ভালো হয়েছে তো আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী যে আনন্দ উৎসব সেটা কি এই বছর করা যায় না সাসা। উত্তম প্রস্তাব আর আমরা এই উৎসবে কি করি আমাগো গ্রামের বিভিন্ন মহল্লায় খেলাধুলার আয়োজন করি এবং আমাদের গ্রামের মা বোনেরা নতুন ধানের পিঠা পায়েস আমাগো রান্না করিয়ে খাওয়ায় অনেক বছর ধরে কিন্তু আমাকে এলাকায় সেরা পুরুষ নির্বাচনটা হচ্ছে না এইবার যে প্রতিযোগিতা কিন্তু করতেই হবে অনেকেই মনে করে এলাকায় দেশে বীর পুরুষ কিন্তু সে তো জানে না যে এলাকায় আব্দুল্লাহ আছে সে এলাকায় আর কোনো দ্বিতীয় সুপুরুষ থাকতে পারে না আরে এক মনে দুই ভাগ থাকতেই পারে না এই বলে সুপুরুষ আমাকে যে গ্রাম প্রধান চাষা আছে তার সেই দুই বছরের ছোট হবি আচ্ছা ঠিক আছে তুই তো আগুনের আটার কথা করছিস আমি তোর চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এইবার আগুনের চা যাবে না এইবার আগুনের ফাই দিয়ে হয়ে গড়ে গড়ে যাতে হবে আমিও দেখাচ্ছি কত বড় বীর পুরুষ হয়েছিস গ্রামের সময় দেখতে বাবা তোমার কোনো সমস্যা নাই হ্যাঁ থামো যেহেতু সেরা পুরুষ নির্বাচিত করা এটা আমাগো গ্রামের একটা ঐতিহ্যবাহী খেলা এবছর এই খেলাটা হবে কিন্তু যেহেতু এই খেলাটা অনেক বিপজ্জনক তাই সবাই যার যার পূর্ব প্রস্তুতি নিয়ে আসবা আমি চাই না এই আনন্দের মুহূর্তে কারো কোনো ক্ষয়ক্ষতি হোক

একটা সুখবর আছে কি সুখবর আইজাম আডে মধুপুর গ্রামের বাসিন্দা রাই ছেলে ভাইজান আপনার গ্রামের মানুষ আজ যদি আডে যাই খুব আনন্দে আট বাজার করতে আছে কেমন জানি গ্রামে একটা উৎসব উৎসব লাগতেছে কাহিনীটা কিন্তু কন দেই আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় আমাকে এই বছর দশ গুণ বেশি ফসল হয়েছে মানুষ খুবই খুশি আল্লাহ যদি চাই আমরা সামনের সপ্তাহে ধান কাটা শুরু করব এবং তারপরের সপ্তাহে সকল ধান আমরা এই হাটে তোলা শুরু করব। আমাকে আলহামদুলিল্লাহ আপনার কথা শুনলে আমার খুব ভালো লাগলে আপনাকে ওই গ্রামের উৎসবে আমি একটু সামিল হইতে পারি আমার খুব ভালো লাগছে আমার একটু রাইকছেন হ্যাঁ এই বছর সবথেকে বেশি ফসল উঠছে আগে কখনো এত ফসল ওঠে নাই তার হেডার তোর দ্বারে সুখবর সামনের মাসের প্রথম সপ্তাহে এরা ফসল কাটা শুরু করবে পুরো সপ্তাহ পর্যায়ে কাটবে দ্বিতীয় সপ্তাহে যেয়ে এই ফসল আডে উঠেবে তৃতীয় সপ্তাহে যেই এই ফসল বেচা তাহা গরের মধ্যে লোড দেবে তাহা আর তা পুরো গ্রাম ভরিয়ে যাইবে সর্দার এই বেডা তুই কোন গ্রামের কথা কইতে আসছো তোর কোনো দারুণ আসি মধুপুর গ্রাম আমি খুব ভালো করিয়েছিলাম আমি জীবনে ওই গ্রামের দ্বারের কাছে যাই না চুরি করতে আমি সারা বাংলাদেশ চুরি করতে যাইতে রাজ আছি কিন্তু মধুপুর গ্রামে আমি যাবো না ওই গ্রামের মানুষের মধ্যে তুখোর একতা ওই গ্রামের মানুষ একজনে যদি চিনতে হয় আমি একটা কাজ করব পুরা গ্রামের মানুষ এরে সাহায্য দেয় পুরা গ্রামের মানুষ এরে সাহায্য করে আমার ভালো করিয়ে মনে আছে আমার বিশ বছর বয়সে আমি মধুপুর গ্রামে এক ফিট দড়া খাইলাম উমা দশ মিনিটের মধ্যে বাড়ির মধ্যে মানু আর মানু হয়ে গেছে মানু আর মানু হয়ে গেছে গ্রামের আবাল বৃদ্ধ সব ভরিয়ে গেছে বাড়ির উঠানে আমাদের তো সবাই দরজিয়ে শেষ তাই ভাগ্য ভালো আছে যে পুলিশে আমার সাথে সাথে ওই উড়াই লই গেছে না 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 ওই ঘটনা কল্পনায় আইলেও আমার বুক কাঁপে আমি মধুপুর গ্রামে যাইতে আনবো না এই বুড়ো বয়সে কয়টা টাহার লোবে অন্তত মধুপুর গ্রামে যাই আমি মার খাই থামু না আহা সর্দার আপনি অত ডরান কে আপনার এই ক্যাপ্টেন আছে না আপনার জন্য আমি কিন্তু একটা এক্সট্রা কেয়ারের ব্যবস্থা করছি অর্থাৎ আমাকে কেউ কিছু হইবে না আমি আমাকে টিমের মধ্যে এমন একটা ছেলেকে রাখছি যেই ছেলে আত্মত্যাগ করবে অর্থাৎ নিজেকে উৎসর্গ করিয়ে দেবে মাইডি বুঝলাম না আমাদের টিমের ভিতরে একটি ছেলে আছে যে চুরি করার সময় যদি আমরা ধরা পড়ার মতো উপক্রম হয়ে যায় তাহলে সে নিজেকে সোপে দেবে নিজেই দেবে আর পুরো গ্রামবাসী পুরো লোকেরা গেরস্তরা তার উপরে যখন ফোকাস দেবে তখন আমরা ফাইটটা চলে আসবো সে নিজে ধরা পড়িয়ে থাকবে গ্রামের লইয়ে লাফালাফি করবে আর আমরা দিয়ে বাইরে হায়

লাস্ট পজিশন আর মার করতে পারবো এর বেশি পারবো না বাবা এর বেশি হলে আমার পেট খারাপ করে আর পেট খারাপ করলে আমার কাপড় নষ্ট হয়ে যায় এর আগেও দুইবার হয়েছিল এবার এই মালটার তুই ম্যানেজ করলি কোন হ্যান্ডিয়া আমার পুরা চুরির ক্যারিয়ারে এই রুম একটা আত্মত্যাগী চোর আমি জীবনে দেই নেই ঠিক আছে তোমরা কাম করো যাও একদিকে মধুপুর গ্রামবাসী শুরু করে তাদের গ্রাম জুড়ে ঐতিহ্যবাহী উৎসবের প্রস্তুতি অন্যদিকে চোর ট্রেনিং সেন্টারের সর্দার মধুপুর গ্রামকে সর্বশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয় মধুপুর গ্রামকে লুটে পুটে নিতে এবং পুরাতন প্রতিশোধ নিতে তারা আঁকতে থাকে একটি ভয়ানক ছক মধুপুর গ্রামের সহজ সরল মানুষ বুঝতেও পারে না যে তাদের গ্রামের উপরে কত বড় বিপদ আসতে চলেছে তারা নিজেদের মধ্যে সহযোগিতার মনোভাব নিয়ে সম্পূর্ণ গ্রামকে সাজাতে থাকে উৎসব মুখর পরিবেশে কিন্তু শেষ পর্যন্ত তারা কি এই উৎসবে কোনো প্রকার আনন্দ করতে পারবে নাকি নিজেদের সর্বস্ব হারিয়ে তাদের উপর নেমে আসবে শোকের ছায়া